আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর যে ঘটনাটা সবার মুখে মুখে ঘুরে ফিরছে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের আন্দোলন চলছে, নানান তর্ক বিতর্ক আসছে, যে প্রিজন ভ্যানে করা ওসি প্রদীপ দাস এবং লিয়াকতের যেই ফোন ভিডিও ফাঁস করা হয়েছে, তথাকথিত ফাঁস করা সেই ভিডিওকে নিয়ে একের পর এক নানান চাঞ্চল্যকর তথ্য বা আমরা যারা আছি কন্টেন্ট ক্রিয়েটর বা সোশ্যাল মিডিয়া স্পিকার, আমরা আমাদের মতো করে বিষয়টাকে পর্যালোচনা করছি। তো এই সম্পর্কে আসলে র‍্যাব কি ভাবছে অথবা আমাদের যারা সরকারি ডিপার্টমেন্টগুলো আছে তারা কি ভাবছে, যেহেতু বাংলাদেশ পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান, তো সেই ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী আছেন তার মুখোমুখি হয়েছিলেন গণমাধ্যম, যে তিনি বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন। তো আসুন এবার আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি আসলে এই ঘটনাটাকে কিভাবে দেখেছেন সেই সম্পর্কে তার ব্রিফটা একটু শুনে আসি।
ভিডিওর মাধ্যমে কিভাবে গেল, আমাদের গোয়েন্দারা সবসময় কাজ করছে, কোত্থেকে আসছে, কেন করেছে, সেগুলো আমরা দেখব। সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের মানে উপাদান বের হয়ে আসে, সেইগুলোই আমরা কোনটা সঠিক কোনটা মিথ্যে সেইগুলো আমরা যাচাই না করে আমরা এর উপরে কমেন্টস করতে চাই না।
জি, নিশ্চয়ই শুনেছেন। মন্ত্রী সাহেবের কথাটার মধ্যে একটা পয়েন্ট আউট আছে, যেটা আমি উইথ ডিউ রেসপেক্ট, যেহেতু তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিভাবক, স্বরাষ্ট্রমন্ত্রী, তো উনি যেই কথাটা বলেছেন যে সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের ভিডিও আসে বা ঘটনা আসে, সেগুলোকে যাচাই বাছাই না করে কোনো মন্তব্য করা সঠিক নয়। আমিও তার সাথে একমত। বাট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন মানে যেই চিরাচরিত যে সাংবাদিকতার সিস্টেম, সেটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার কারণে। কারণ গণমাধ্যমগুলো কোথাও না কোথাও তারা যে কোনো নিউজ করার আগে অনেক সময় হয় কি যে অনেক দিক ভাইবা চিন্তা হয়তো সোশ্যাল মিডিয়াতে একটা খবর তারা তাদের যেই পেজ আছে বা ধরেন গ্রুপগুলো আছে সেখান থেকে বা ইউটিউব চ্যানেলগুলো থেকে প্রকাশিত করে। কিন্তু সাধারণ মানুষ যারা একদম আমজনতা, তারা যখন কোনো ফুটেজ পায় সেটাকে কিন্তু যাচাই বাছাই ছাড়াই ছেড়ে দেয়। এখন সোশ্যাল মিডিয়ায় আসা সব ভিডিওই যে সত্য তা না, বাট কিছু ভিডিও যখন সেগুলো সামনে আসে, এটা একদম যাদের চোখ আছে বা ধরেন যারা সুস্থ বিবেক সম্পন্ন মানুষ, তারা কিন্তু দেখেই বোঝে নেয় যে কোনটা এডিটিং কোনটা এডিটিং না। অনেক সময় এরকম সেন্সেশনাল নিউজগুলোতে এডিটিংয়ের কবলে পড়ে অনেক সময় বিভ্রান্তি ছড়ায়। বাট এই ভিডিওটা শতভাগ মন্ত্রী সাহেব, আমি শিওর যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের তথ্য প্রযুক্তির উপরে অনেকে নিশ্চয় কাজ করে, আপনি এটা খুব সহজেই যাচাই করতে পারবেন যে এই ভিডিওটা আসলে এডিটিং করা ভিডিও না, এটা শতভাগ ওসি প্রদীপ দাসের কণ্ঠ এবং লিয়াকতের কণ্ঠ। আর এটা প্রিজন ভ্যানের ভিতরেই করা হয়েছে। একটা এডিটিং ভিডিও যদি হইতো তাহলে সেটা অবশ্যই আমরা ধরতে পারতাম, বা এটা সম্পর্কে অনেকে যারা বিজ্ঞ লোক আছেন তারাও নিশ্চয়ই কথা বলতেন, কিন্তু এটা শতভাগ সত্যি ভিডিও। এখন পুলিশ ডিপার্টমেন্ট যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, নিশ্চয়ই কারাগারের যে বিষয়টা, যে জেল পুলিশ বা যারা ধরেন প্রিজন ভ্যানে করে আসামিদেরকে নিয়ে যাতায়াত করে, কারা ডিপার্টমেন্ট আছে, সবগুলোই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। তো সেইখান থেকে যদি ইনভেস্টিগেশন করা হয় যে সেই দিন আসলে এই প্রিজন ভ্যানে কারা ছিল আর কোন উদ্দেশ্যে এই ভিডিওটা ধারণ করা হয়েছে, সেটা নিশ্চয়ই যদি একটা সুন্দর তদন্ত করা হয়, আমি শতভাগ শিওর যে এটা বের হয়ে আসবে। কারণ কারা প্রিজন ভ্যানে যারা আছে তারা খুবই সাধারণ মানের সিপাহী বা কনস্টেবল, যারা খুব বেশি আসলে বড় রাঘব বোয়াল না, এরা সামান্যতেই ভয় পায়। আর যেহেতু একটা নির্ধারিত কারাগার, যে কক্সবাজার জেলা কারাগারে নিয়ে যাচ্ছিল, সুতরাং বোঝাই যাচ্ছে সেইখানের কর্মী। এখন ওই দিন নিশ্চয়ই এগুলো শিফট আছে যে কারা কারা সেইখানে যাচ্ছে, ডাটা এন্ট্রি আছে, তাদেরকে ধরে ভালো করে একটু ভয় দেখাইলেই আসলে সব কিছু বের করে দিবে। আর পাশাপাশি নিশ্চয়ই যেহেতু বিষয়টা র‍্যাবের উপরে গড়িয়েছে, র‍্যাবের যারা তদন্তকারী সংস্থা আছেন, প্লাস যেই তিনজন র‍্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাকে এখানে মেনশন করা হয়েছে বা র‍্যাবের যিনি এডিজি সাহেব আছেন তাকে মেনশন করে বলা হয়েছে যে তিনি কঠোর অত্যাচার চালাইছেন। এখন আমরা বিশ্বাস করি যে র‍্যাব নিশ্চয়ই স্বপ্রণোদিত হয়েই এটার ব্যাপারে তারা নিশ্চয়ই জবানবন্দি বা জবানবন্দি না, সরি, নিশ্চয়ই এটা সম্পর্কে তারা ব্রিফ করবেন যে আসলে ওসি প্রদীপ দাস বা লিয়াকতের যে বিষয়গুলা, ওইগুলা কতটুকু সঠিক। থার্ড হচ্ছে, যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, নিশ্চয়ই তারা মোবাইল ফোনের এখানে ইমোতে বা ফেসবুকে তো কথা বলেন নাই, কল করছেন। ওইখানে যারা কারা প্রিজন ভ্যানের মধ্যে ছিলেন, যার ফোন তার কল নাম্বারটা, মোবাইল নাম্বারটা ট্র্যাক করলেই যে ওই সময়ের কলটা আসলে কোথাও গেছে নাকি কোনো কলই যায় নাই, এটা সম্পর্কে জনগণকে পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমাদের তদন্তকারী সংস্থা র‍্যাবের, ইভেন স্বপ্রণোদিত হয়ে পুলিশও এটা করতে পারে। আর যদি সত্যি সত্যি কল করে থাকে, তাহলে ওসি প্রদীপ দাসের সাথে তার উপরের লেভেলে কারা কানেক্টেড আছে, কাদের কাছে সে এই বিচার দিচ্ছে বা নালিশ দিচ্ছে, এটাও এখানে একটু ফাইন্ড আউট করা দরকার। ওই কল ট্র্যাক করলেই কোন নাম্বারে ফোন গেছে, কার সাথে কথা হয়েছে, তিনি কোন ব্যক্তি, সেইগুলা খুব সিম্পল, তথ্য প্রযুক্তির যুগ। আর যদি যে না, আসলেই কোনো ঘটনাই হয়নি, তারা পরিকল্পিতভাবে জাস্ট একটা ভিডিও ফুটেজ ধারণ করে এই কাজটা করছে, তাহলে সেইখানে প্রশ্ন হচ্ছে যে কেন মানে র‍্যাব সম্পর্কে তারা এই মিথ্যাচার করলো, কি কারণে করলো? এটা কি জনগণকে বোকা বানানোর জন্য, নাকি আসলে র‍্যাবকে বিভ্রান্তিমূলক একটা জায়গাতে নেওয়ার জন্য, বা রিমান্ড সম্পর্কে মানুষের যেই আইনি ভাষায় রিমান্ডে কিন্তু এই ধরনের টর্চারের সিস্টেম নাই, একটা লিমিটেশন আছে। বাট তারা যেগুলো বলেছে যে রিমান্ডে এটা সেটা হয়েছে, এখন রিমান্ড সম্পর্কে একটা প্রশ্ন চলে আসে। বাট আমরা বিশ্বাস করি এই দেশের সকলের নাগরিক অধিকার সমান। আর যেহেতু বিষয়টা র‍্যাবের একটা ইমেজের বিষয় বা পুলিশ প্রশাসনেরও একটা ইমেজের বিষয়। নিশ্চয়ই এটা সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেই আলাদা কোনো তদন্ত কমিটি গঠন করা হবে। এখন এত পরিমাণ তদন্ত কমিটি হইছে যে জাতি আসলে তদন্তর নাম শুনলে কয়, "ভাই বাদ দেন, এবার ক্ষমা দেন, চুপচাপ বইসা থাকেন।" কারণ এই দেশে তদন্ত কমিটিগুলো তো গঠন করা হয়, কিন্তু যখনই কোনো সেন্সেশনাল ইস্যু থাকে বা বড় কোনো মানুষ জড়িত থাকে, সেই তদন্ত কমিটির তদন্ত আসতে আসতে আসলে মানুষ ঘুমায় যায়, আর যখন আসে তখন কারো এটার সম্পর্কে ইন্টারেস্ট থাকে না। তো যাই হোক, আমরা অবশ্যই যাবার আগে আরও একবার সেই সকল মানুষদের জন্য দোয়া করব যারা এই মসজিদে আহত হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন, আর যারা নিহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর আপনারাও সচেতন থাকবেন, বিশেষ করে যারা বিভিন্ন এলাকাতে মসজিদে এই বিলাসবহুল এসি লাগাচ্ছেন, সেইখানে এগুলা লাইন কানেকশন লিকেজ আছে কিনা একটা রুটিন চেক আপ করবেন। এটা মানুষের সেফটির জন্য, কারণ মসজিদে একটা বড় জমায়েত হয়ে থাকে, সেখানে একটা দুর্ঘটনা ঘটলে একবারেই অনেক মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই জন্য ওনারা খুব বেশি মাথা গরম করছে, ওই দিন আমাদেরকে ইচ্ছা মতো পেটাইছে এবং তারা যাতে দাগ না হয়, দাগ না হওয়ার জন্য তারা ডাক্তারের উপস্থিতিতে কারেন্টের শর্ট দেওয়া শুরু করছে। আমার শরীরে বিভিন্ন জায়গাতে কারেন্টের, শরীরে স্যার কারেন্টের দাগ আছে স্যার, আমার শরীরের বিভিন্ন জায়গায়। মানে আর সারা দিন রাত 24 ঘন্টা স্যার হ্যান্ডকাপ দিয়ে দাঁড় করে রাখতো। আমাদের কোনো পানি দেওয়া, আমাদের কোনো খাবার দেওয়া, একদম অমানবিক জীবনযাপন স্যার। স্যার, আপনাকে দয়া করে স্যার, এটা খুব স্ট্রংলি দেখতে হবে। এরা বলতেছে বিভিন্ন জায়গা থেকে তোমাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, ওই মামলাগুলি র‍্যাব তদন্তভার নেবে। র‍্যাব তদন্তভার নেওয়ার পরে তোমাদেরকে আবার এনে আবার তোমাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেব আমরা। সুতরাং আমরা যা বলি সেভাবে করতে হবে। চারটা মেজর আছে, একটা হচ্ছে মেজর ইয়াসিন, মেজর শাহরিয়ার, তারপর হচ্ছে মেজর মেহেদি, আমাদের এখানকার র‍্যাব 15-এর কোম্পানি কমান্ডার। এরা সবাই মিলে কিভাবে